এটা তো জুস বানানো যাবে?
জি ভাইয়া, অবশ্যই বানানো যাবে ভাইয়া, প্রায় মাত্র আশি টাকা করে পার গ্লাস।
গ্লাস কত করে? যা দেখি করেন।
ওকে ভাইয়া, হবে দেখা যাচ্ছে একটু খাওয়ার উপযোগী হবে আর কি, চিনি ছাড়া খান।
আমি চিনি ছাড়া খাই।
আচ্ছা ভাই, আমি এখানে থাকি হচ্ছে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা এই
এখানে রয়েছে মিন্ট লেমনেড, তারপরে রয়েছে তরমুজ, পেঁপে, আনারস, বিটরুট, মালটা, পাকা আম, কাঁচা আম, মানে মোটামুটি অনেক কিছুই আছে সিজনাল ফ্রুটসের ভিতরে। যতটুকু জুস রাখা যায় তো হচ্ছে গিয়ে আমার খরচ বা যা সবকিছু মিলিয়ে চিলিয়ে আর কি চলে।
আচ্ছা, আপনি স্টুডেন্ট,
ভাইয়া আমি হচ্ছে বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে। হচ্ছে গিয়ে জব থেকে অনেক বেটার আছি, জব থেকে যথেষ্ট পরিমাণে বেটার আছি,
মানে খুব ভালো আছেন, আরামে আছেন।
অনেক আরামে আছি, অনেক। আমার এখানে কিন্তু বিটরুটের সাথে আমি গাজরটা অ্যাড করি।
আচ্ছা আচ্ছা,
বিটরুট হচ্ছে একটু আদা দিব, আদাটার ব্যাপারটা কি মানে টেস্টটা অনেক ভালো করবে আর এটাও হেলথের জন্য অনেক উপকারী। অর্থাৎ ফিউচার প্ল্যান হচ্ছে একটাই যে এখান থেকে একটা ভালো পজিশনে যাব, নিজের বিজনেসটাকে হচ্ছে গ্রো করব। এটি হচ্ছে আমার মেইন লক্ষ্য বা টার্গেট এই মুহূর্তে। কারণ অনেকেই অনেক কথা বলেছে, সেটা নিজেদের পরিবারের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই হচ্ছে গিয়ে মান সম্মান চলে যাচ্ছে আমার জন্য।
মানে এই দোকানটা দিয়েছেন এই জন্য।
তো হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে হচ্ছে গিয়ে সবাইকে একটু দেখাইতে হবে যে আসলেই রাস্তা থেকেও বিজনেস করে সফলতা আনা যায়। ভাই আমার এই বিজনেসটা শুরু করি গত বছর নভেম্বর মাস থেকে, প্রায় দশ মাসের কাছা কাছাকাছি আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত সবার অনেক সাপোর্ট, দোয়া, ভালোবাসা সবকিছুই পেয়েছি। আর আশা করি সবসময় এরকম দোয়া ভালোবাসা পাবো যাতে আমি তো আমার এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বিটরুট, এরপরে রয়েছে গাজর। প্রত্যেকটা জিনিসই কিন্তু হেলথের জন্য উপকারী। আদা হালকা দিব, লেবুর রস, ব্যাস একটু গোলমরিচ হালকা দিয়ে দিই যাতে খাওয়ার উপযোগী হয়, মানে টেস্টটা যাতে একটু ভালো আসে। যেহেতু অনেকেই বিটরুট পছন্দ করে না, খেতে পারে না বা খেতে চায়, তাদের জন্য। তো এখানে সবকিছু রেডি। এবার দিব আইস, যেহেতু প্রচুর গরম পড়তেছে আইস দিয়ে দিলাম। এখন অ্যাড করব পানি। ব্লেন্ড হয়ে গিয়েছে, এবার ছেঁকে নিব। না ছেঁকলে হচ্ছে সাবা সাবাটা থেকে যায়।
এটা কি জুস ভাইয়া?
এটা বিটরুট,
মানে কি এটা মিষ্টি নাকি সল্ট?
এটা কোনো টেস্ট নাই।
অনেকে সালাদ হিসেবে খেতে চায় না, তারা হচ্ছে জুস হিসেবে খেতে পারবে। হোপফুলি ভালো লাগবে। রেডি হয়ে গিয়েছে।
ওকে, আছে না? পালাবো না তো?
হাতে নিয়ে
হ্যাঁ, হুম হুম হুম
হাতে নিয়ে যাবে।
তো আমাদের বিটরুটের জুস একেবারে রেডি, দেখতেই পাচ্ছেন হেলদি। তো আশা করি ভালো লাগবে।
Thank you. হুম
বিল আশি টাকা।
ভাই ধরেন।